যখন আপনি ইউটিউবে Shorts আপলোড করেন তখন ইউটিউব আপনার টাইটেলে লেখা প্রথম দুটি হ্যাশট্যাগ ট্যাগ করে। আপনি যদি প্রথম দুটি হ্যাশট্যাগ সঠিকভাবে লাগান তাহলে আপনার ভিডিও সার্চে আসবে এবং ইউটিউব রিচ দেবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুটি ভাইরাল হ্যাশট্যাগ দেবো যেগুলো আপনি যে কোনো ক্যাটাগরির ভিডিওতে লাগাতে পারেন। অনেক ইউটিউবাররাই প্রথম দুটি keyword দেয় হ্যাশট্যাগ Shorts, হ্যাশট্যাগ ভাইরাল। আপনার শর্টসের প্রথম দুটি ভাইরাল হ্যাশট্যাগ লাগাতে হবে। এখন এই কথাটি সবাই মন দিয়ে শোনো, তুমি যদি তোমার শর্টসে শুধু হ্যাশট্যাগ লাগাও তাহলে তোমার Shorts ভাইরাল হবে না, কারণ একটি shorts ভিডিও ভাইরাল করে এই তিনটি জিনিস। আপনি যদি এই তিনটি জিনিস সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার shorts ভিডিও অবশ্যই ভাইরাল হবে। প্রথমটি হচ্ছে আপনার শর্টসের থাম্বনেল। আমরা থাম্বনেল তৈরি করার জন্য সিলেক্ট করেছি পিক্সেল ল্যাব। তো আমরা এখান থেকে পিক্সেল ল্যাবে এসে এখান থেকে একটি সাইজ সিলেক্ট করব। তো আমি এখান থেকে 9:16 এই সাইজটা এখানে সিলেক্ট করে ওকে অপশানেতে ক্লিক করে দিচ্ছি। আমি যদি তোমাদেরকে এইভাবে থাম্বনেল তৈরি করা দেখাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি তোমাদের টাইমের কথা চিন্তা করে ভিডিওটাকে একটু ফাস্ট করে দিচ্ছি। আমাদের 2 নাম্বার যে টিপসটি সেটি হচ্ছে একটি আকর্ষণীয় টাইটেল। আপনার ভিডিওতে একটি আকর্ষণীয় টাইটেল লিখতে হবে যেটি যেন একটা অডিয়েন্সকে আপনার ভিডিওর প্রতি আকর্ষিত করে, যেন আপনার টাইটেলটি পড়ার পরই অডিয়েন্সটি আপনার ভিডিওর উপরে ক্লিক করে। আপনারা আকর্ষণীয় টাইটেল লেখার জন্য কী করবেন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তার জন্য প্রথমে চলে আসতে হবে ইউটিউবে, এবং ইউটিউবে আসার পরে এই সার্চ অপশানের মধ্যে একটি ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে আপনারা যেই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরি অনুযায়ী টপ কিওয়ার্ডটি এখানে সার্চ করবেন। যেমন আমি এখানে সার্চ করছি এআই ভিডিও, এই সময় আমি এখান থেকে সার্চ করলাম এআই ভিডিও, এবং যে কটি এআই ভিডিও সবথেকে বেশি ভিউজ এসছে সেইগুলো আগে আসবে। যেমন দেখুন এই ভিডিওটিতে 28 মিলিয়ন ভিউজ। এখন তোমাদের কাজ হচ্ছে এই টাইটেলটি পুরো এখান থেকে কপি করতে হবে। তো আমি টাইটেলটি পুরো কপি করছি।
এরপরে আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে এসে চ্যাট জিপিটিকে এই প্রম্পটটি দিয়ে দেবেন। আমি এখানে চ্যাট জিপিটিকে বলেছি এরকম একটি আকর্ষণীয় টাইটেল অন্যরকমভাবে লিখে দিন। বলার পরে আমি এই অপশানটির মধ্যে একটা ক্লিক করব। আমি যখনই এই অপশানটির মধ্যে একটি ক্লিক করব তখন চ্যাট জিপিটি আমাকে একটি এরকম টাইটেল সাজেস্ট করবে। এরকম দেখো, তারা কিন্তু প্রথমেই আমাকে একটি টাইটেল দিয়েছে। এই টাইটেলটি কিন্তু এর মতনই, কিন্তু এর থেকে কিন্তু অনেক রূপে আলাদা, ঠিক আছে? তো আমি এখন চাইলে এই টাইটেলটি আমার ভিডিওতে ইউজ করতে পারি এবং নিচে দিয়ে দেখতে পাচ্ছ আরও অনেক টাইটেল দিয়েছি, আমি চাইলে এইগুলো ইউজ করতে পারি। তো এর মধ্যে থেকে আপনাদের যেটি মনে হয় আকর্ষণীয় সেটা তোমরা তোমাদের ভিডিওতে ইউজ করবে। তাহলে বুঝতে পারলে কিভাবে একটি আকর্ষণীয় টাইটেল লিখতে হয়। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলেছিলাম এই ভিডিওতে আমি তোমাদেরকে ভাইরাল দুটি হ্যাশট্যাগ দেবো। তাই দুটি হ্যাশট্যাগ এখন স্ক্রিনে শো করছে, এই দুটি হচ্ছে ভাইরাল হ্যাশট্যাগ। আমাদের যে 3 নাম্বার টিপসটি সেটি হচ্ছে video seo। এখন যদি আমি ওই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি চাই না তোমাদের মূল্যবান সময় নষ্ট হোক, তাই এটি নিয়েই আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, এখানে এই ভিডিওটাকে এন্ড করছি।